বিজয় দিবস 2024-এর শুভ উদ্বোধন। সুধীবৃন্দ, বিজয়ের এই ক্ষণকে আরও বর্ণিল রঙিন করে তোলার জন্য সম্মানিত অতিথিবৃন্দদের সাথে নিয়ে বেলুন ও ফেস্টুন উড়িয়ে মহান জনাব ইলোরা ইয়াসমিন, উপজেলা নির্বাহী অফিসার, দোহার, Dhaka.
এ পর্যায়ে শ্বেতপক্ষের প্রতীক আমরা দেখতে পাচ্ছি শান্তির প্রতীক শ্বেতপতাকা উন্মুক্ত হয়ে উড়ে যাচ্ছে বাংলার মুক্ত আকাশ।
ভাই, একটু পিছায়েন মোবাইল নিয়ে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে
লোক।
আজকের এই দিনে।
এই বিগত 17 বছর আমরা তো বিজয় দিবস উদযাপন করতে পারি নাই। আজকে মনে হলো 17 বছর যে ক্ষোভ, যে কষ্ট, ওটা আজকে আমরা বিজয় মিছিলের মাধ্যমে সেটা প্রকাশ করলাম। আর আমরা এখানে আজকে যারা এই মিছিলটা করলাম, আমরা ব্যারিস্টার মেহনাত মান্নানের অনুসারী, তারাই আজকে আমরা এই মিছিলটার মধ্যে মোটামুটি ছিলাম। যে আমরা দোহার নম্বর যদি আলাদা হয়ে যায় এক ব্যাপার, আর দল যাকে নমিনেশন দেয় আমরা তার নির্বাচনই করব। এক এক জায়গায় দুইটা তিনটা চারটা গ্রুপ থাকতে পারে, সেটা ব্যাপার না, বাট আমরা সবাই ধানের শীষ, আমরা সবাই ধানের শীষ, আমরা সবাই জাতীয়তাবাদী শক্তি, আমরা শহীদ জিয়ার।